নমস্কার বন্ধুরা, মন্দিরা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো কলমি শাকের চচ্চড়ি। প্রচণ্ড গরম, আর এই গরমে কিন্তু আমরা হালকা খাবার খেতে সবাই পছন্দ করি। তার জন্য আমি ভাবলাম কলমি শাকের একঘেয়েমি রেসিপি না করে একটু আলাদা ধরনের রেসিপি করলে কেমন হয়, যেটা থাকলে এক থালা ভাত কিন্তু এমনিতেই শেষ হয়ে যাবে। খেতে ভীষণই ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। পুরো রেসিপি দেখার অনুরোধ রইল। চলুন, প্রথমে কলমি শাক নিয়ে নিয়েছি, এটা ভালো করে বেছে ধুয়ে নেব, তারপরে টুকরো টুকরো করে কেটে নেব। আমি বেশি একটা কুচাইনি, এরকম একটু বড় বড় রেখেই কেটেছি। ভালো করে ধুয়ে সাইডে রেখে দেব। এদিকে চলুন কিছু সবজি নিয়েছি, আলু, ঝিঙে, পটল, কুমড়ো, বেগুন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনাদের যদি অন্য কোনো সবজি পছন্দ হয় আপনারা দিতে পারেন। এটা সাইডে রেখে দেওয়ার পর আমি এখানে মুসুর ডালের বড়ি নিয়েছি। কেউ চাইলে মটর ডালের বড়ি ব্যবহার করতে পারেন, না হলে ডাল ভিজিয়েও বড়া করেও এটা রান্না করতে পারেন। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হলে বড়াগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভাজা পর্যন্ত ওয়েট করব। বড়ি ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। তেলে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দেব। ফোড়ন থেকে একটু ভাজা ভাজা গন্ধ বেরোনো পর্যন্ত নাড়া দেব। একটা সুন্দর গন্ধ বেরোলে আলুগুলো দিয়ে দেব। আলু দিয়ে নাড়াচাড়া দেব। আলুটা একটু ভাজা ভাজা হলে তারপরে কুমড়ো আর পটল দিয়ে দেব, আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ দিয়ে এটা কিন্তু একটু ভাজবো। আর এটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচেই কিন্তু ভাজতে হবে। ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু মজে এসেছে সবজিগুলো। তার মধ্যে দেবো বেগুন আর ঝিঙে। বেগুন ঝিঙে দিয়ে নাড়াচাড়া দেবো, কারণ সবজি থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে। তাই নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা একটু ভাজতে দেব। আলাদাভাবে কোনো জল ব্যবহার করবেন না। সবজি থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু সবজি সিদ্ধ হয়ে যাবে। অনেকটা কিন্তু ঢাকনা খুলে আর একটু নাড়াচাড়া দিয়ে নেব। ঢাকনা দিয়েই কিন্তু এই সবজিটা একটু কুক করবেন লো আঁচে, তাহলে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু সবজিটা অনেকটাই নরম হয়ে এসেছে আর একটু লাল লাল ভাজাও হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কলমি শাক।
কলমি শাক দিয়ে নাড়াচাড়া দেব। এই সবজিটা আপনারা একটুও জল ব্যবহার করবেন না, শাক আর সবজি দিয়ে যে জলটা বেরোবে তাতেই কিন্তু এই সবজিটা হয়ে যাবে। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট লো আঁচে কুক করলে প্রায় অনেকটাই নরম হয়ে এসেছে শাকটা। সবজি আর শাক প্রায় একটু নরম হয়ে গেলে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে নাড়াচাড়া দিতে হবে। আলু সব নরম হয়ে গেছে। নাড়াচাড়া দেওয়ার পর এখানে দেব স্বাদ অনুসারে চিনি। শাকে একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর নিরামিষ সবজিতে একটু চিনি দিলে টেস্টটা ভালোই হয়। তাই চিনি দিয়ে নাড়াচাড়া দিতে হবে। প্রায় আমার রেডি হয়ে এসেছে এই কলমি শাকের চচ্চড়ি। তারপরে দিয়ে দেব ভেজে রাখা বড়ি। বড়িটা দিয়ে নাড়াচাড়া দিতে থাকবো। দেখবেন সমস্ত কিছু গোটাই আছে, সবজি বড়িগুলো গোটা আছে, খুব একটা নরম হয়নি। আর এতে জল ব্যবহার করবে না, তাহলে কিন্তু স্বাদটা অনেকটা নষ্ট হয়ে যাবে। এটা লো আঁচ মানে লো মিডিয়াম আঁচেই কিন্তু এটা রান্না করবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই গরমে কিন্তু এই কলমি শাকের চচ্চড়িটা একবার ট্রাই করতে পারেন। কলমি শাকের উপকারিতা নিয়ে আর কোনো কথা হবে না। কলমি শাক খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। আমার কিন্তু কথায় কথায় কলমি শাক কিন্তু হয়ে গেছে। এই কলমি শাক সবজিটা অবশ্যই বানিয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। চলুন এবার একটা পাত্রে নামিয়ে নিই। একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। কলমি শাকের চচ্চড়িটা একটা পাত্রে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার এই কলমি শাক চচ্চড়ি। গরম ভাতের সাথে দারুণ লাগে। এই প্রচণ্ড গরমে কিন্তু দুপুরবেলার পাতে যদি এরকম কলমি শাকের চচ্চড়ি হয় তাহলে আর কথাই হবে না। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চটজলদি চলে যায়। নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আপনাদের কাছে ভিডিওটা চলে যায়। যদি রেসিপি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ভালো লাগলে আবার দেখাবেন নতুন রেসিপি নিয়ে।